বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। হযরত ঈসমাইল আলাইসাল্লাম যখন 9 বছর বয়সে উপনীত হয়েছেন, এই সময় একবার হযরত ইব্রাহিম আলাইসাল্লাম তার স্ত্রী পুত্রের খোঁজে ফিলিস্তিন হতে মক্কা শহরে গমন করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম সেখানে পৌঁছে রাত্রে একটি স্বপ্ন দেখতে পেলেন। কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কোরবানি করো। ইব্রাহিম আলাইসাল্লাম প্রান্তকালে উঠে আল্লাহর নামে 200 উট কোরবানি করেন। পরের রাত্রে তিনি আবার স্বপ্নে দেখেন কেউ যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কোরবানি করো। দ্বিতীয় দিন আবার হযরত ইব্রাহিম আলাইসাল্লাম সকালবেলায় 200 উট কোরবানি করলেন। এইভাবে পরপর 3 দিন তিনি স্বপ্নে দেখলেন। 3 দিনে তিনি 200 করে উট কোরবানি করলেন। কিন্তু তারপর তিনি আবার স্বপ্নে দেখলেন কেউ যেন বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সর্বাপেক্ষ প্রিয় বস্তুকে আল্লাহর নামে কোরবানি করো। ভোরে উঠে তিনি চিন্তিত হয়ে পড়লেন, তার সর্বাপেক্ষ প্রিয় বস্তুটি কি? অনেক চিন্তা করার পর তার মনে হলো, আমার সর্বাপেক্ষ অধিক প্রিয় তো আমার একমাত্র প্রিয় পুত্র কলেজার টুকরো ইসমাইল। তবে কি আল্লাহ তার নামে ইসমাইলকেই কোরবানি করতে বলছেন? নিশ্চয়ই তাকেই আল্লাহ তার পথে উৎসর্গ করে দিতে নির্দেশ করেছেন। আমি তাই করব। আমার কলেজার টুকরো ইসমাইলকে আমি আল্লাহর পথে উৎসর্গ করে দেব। মূলত নবী রাসূলদের স্বপ্নসমূহ আল্লাহর তরফতে তাদের প্রতি ওহী বা প্রত্যক্ষ আদেশ, একে ইলহামও বলা হয়। কাজেই হযরত ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্র ইসমাইল আলাইসাল্লামকেই আল্লাহর নামে কোরবানির সিদ্ধান্ত নিলেন। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম বলেন, হাজেরা, তুমি ইসমাইলকে গোসল করিয়ে ভালো জামা কাপড় পরিয়ে সাজিয়ে দাও, তাকে দাওয়াতে নিয়ে যাব। হযরত হাজরা আলাইসাল্লাম পুত্রকে গোসল করিয়ে নতুন পোশাকে সাজিয়ে তার পিতার হস্তে সমর্পণ করে বলেন, প্রিয় স্বামী, আমি আজ পর্যন্ত কখনো ইসমাইলকে আমার চোখের আড়াল করিনি, কারো সাথে কোথাও পাঠাইনি। আজ তাকে তার পিতার সাথে বাইরে পাঠাচ্ছি। ওকে আপনার কাছে এবং চোখে চোখে রাখবেন। আপনি ওকে নিয়ে ফিরে না আসা পর্যন্ত আমার পেরেশানের অন্ত থাকবে না। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম বিবি হাজরার কথার কোনো উত্তর দিলেন না। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম ইসমাইল আলাইসাল্লামকে সজ্জিত অবস্থায় নিজের কাছে পেয়ে অজু করে 2 রাকাত নামাজ পড়ে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। প্রার্থনা শেষে ইব্রাহিম আলাইসাল্লাম একখানা তীক্ষ্ণ ছুরি ও এক গাছের রশি নিজের জামার ভিতর লুকিয়ে পুত্র ইসমাইলকে সাথে করে যাত্রা করলেন।
মিনা পাহাড়ের দিকে তারা যেতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্মুখে এবং হযরত ঈসমাইল আলাইহিসসালাম তার পিছনে পিছনে চলছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালনের জন্য সই কলিজার টুকরো প্রাণপ্রিয় একমাত্র পুত্রকে কোরবানির উদ্দেশ্যে নিয়ে চলছেন। অন্যদিকে মানব জাতির চিরশত্রু অভিশপ্ত ইবলিস ইব্রাহিম আলাইহিসসালামের এই কঠোর পরীক্ষার সাফল্য লাভের সম্ভাবনা প্রত্যক্ষ করে তার প্রতি হিংসার আগুন জ্বলে উঠল। সুতরাং সে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টায় অবতীর্ণ হল। সেই পিতা পুত্র বাড়ি হতে রওনা হওয়ার সাথে সাথে হযরত হাজরা আলাইহিসসালামের নিকট উপস্থিত হল এবং বলল, হে হাজরা, তোমার স্বামী ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে তোমার নিকট মিথ্যা বলে জবে করতে নিয়ে গেছে। হযরত হাজরা ইবলিসের কথায় বিরক্ত হয়ে বলেন, তুমি কে বলো তো? তুমি আমার স্বামীর বিষয়ে এসব কথা কি উদ্দেশ্যে বলতে এসেছ? পিতা হয়ে তিনি পুত্রকে জবে করতে নেবেন কেন? তুমি কি আমাকে প্রতারণা করতে এসেছ? বুঝেছি, তুমি পাপিষ্ঠ ইবলিস ছাড়া আর কেউই নও। এখনই দূর হও তুমি আমার নিকট হতে। অভিশপ্ত ইবলিস বলল, আল্লাহ তাআলা তোমার স্বামীকে পুত্র কোরবানি দিতে আদেশ করেছেন, তাই তিনি ইসমাইলকে কোরবানি করার জন্য মিনা পাহাড়ে নিয়ে গেছেন। এই কথা শুনে হযরত হাজরা বলেন, তাহলে তো খুবই আনন্দের কথা। দুনিয়ার অগণিত মানুষ থাকতে যদি আল্লাহ আমার ছেলেকে কোরবানির জন্য পছন্দ করে থাকেন, তবে এই অপেক্ষা সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে। ইবলিস যখন দেখল বিবি হাজরাকে ধোঁকা প্রদান করা সম্ভব নয়, তখন সে ইসমাইলকে ধোঁকা দিতে ছুটল। হযরত ঈসমাইল আলাইহিসসালাম পিতার পিছনে পিছনে হাঁটতেছিলেন। পাপিষ্ঠ ইবলিস তাকে হাতের ইশারা দিয়ে একটু পিছনে রাখলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পিছনের দিকে লক্ষ্য না করে সামনে বেশ একটু এগিয়ে গেলেন। এই সুযোগে অভিশপ্ত ইবলিস ইসমাইলকে বলল, ওহে নির্বোধ বালক, তুমি তোমার পিতার সাথে কোথায় যাচ্ছ তা কি জানো? হযরত ঈসমাইল বললেন, দাওয়াত খেতে। পাপিষ্ঠ ইবলিস বলল, তোমার পিতা তোমার সাথে প্রতারণা করেছে, তোমাকে তো নিয়ে চলেছে হত্যা করার জন্য। হযরত ঈসমাইল আলাইহিসসালাম বলেন, তুমি মিথ্যা বলছ, তিনি আমার সাথে প্রতারণা করবেন কেন? আর আমাকে তিনি হত্যাই বা করবেন কেন? ইবলিস উত্তর করল, এমনি কি আর তিনি তোমাকে হত্যা করবেন? আল্লাহ তোমার পিতাকে পুত্র কোরবানি করার জন্য আদেশ করেছেন, সুতরাং তিনি তোমাকে ফাঁকি দিয়ে মিনা পাহাড়ে নিয়ে চলছেন। আমার কথা অবিশ্বাস করলে তুমি তোমার পিতার জামার ভেতর পরীক্ষা করে দেখো, দেখবে সেখানে একটি ধারালো ছুরি ও এক গাছে রশি লুকানো আছে।
যদি প্রাণ বাঁচাতে চাও তবে এখন এই মুহূর্তে তোমার পিতার পেছন দিয়ে দ্রুত পালিয়ে যাও, আর এক মুহূর্ত বিলম্ব করো না। হযরত ঈসমাইল আলাইহিসসালাম পাপিষ্ঠ ইবলিসের কথা শুনে বললেন, আল্লাহর রাস্তায় কোরবানি হতে পারার কথা তো অত্যন্ত আনন্দের বিষয়। আল্লাহ পাক আমার পিতার প্রতি আমাকে কোরবানি করার নির্দেশ করেছেন, এই অপেক্ষা সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে? দুনিয়ার অগণিত বান্দাহর মধ্যে আল্লাহ আমাকে কোরবানির জন্য কবুল করেছেন, এই তো আমার জন্য পরম ভাগ্যের কথা। তুমি আমাকে ধোঁকা দিতে এসেছ, দূর হও আমার কাছ থেকে। আমি আমার পিতার কাছে শুনেছি শয়তান মানুষকে সৎ কাজে বাধা প্রদান করে থাকে, নিশ্চয়ই তুমি শয়তান ব্যতীত আর কেউ নও। ইবলিস হযরত ঈসমাইল আলাইহিসসালামকে আরও কিছু কথা বলে তাকে পিতার কাছ থেকে সরিয়ে দিতে চেষ্টা করেছিল, কিন্তু তিনি ইবলিসের উদ্দেশ্য বুঝতে পেরে পাপিষ্ঠ ইবলিসকে তাড়িয়ে দিলেন। এই ঘটনার স্মৃতি রক্ষার্থে এখনও মুসলমানেরা হজের সময় নির্দিষ্ট স্থানে গিয়ে ইবলিসের উদ্দেশ্যে প্রস্তর নিক্ষেপ করে থাকেন। পাপিষ্ঠ ইবলিসের সাথে কথা বলতে বলতে হযরত ঈসমাইল আলাইহিসসালাম পিতার কাছ থেকে অনেকটা পিছনে পড়ে গিয়েছিলেন। হযরত ঈসমাইল আলাইহিসসালাম শয়তানকে তাড়িয়ে দিয়ে দ্রুত পিতার কাছে গিয়ে উপস্থিত হলেন। এই সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের নিকট তাকে নিয়ে আসার প্রকৃত উদ্দেশ্যটি খুলে বললেন। তিনি বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর আদেশে জবে করছি, অতএব তুমিও চিন্তা করে বলো এতে তোমার কি অভিপ্রায়। হযরত ঈসমাইল আলাইহিসসালাম বলেন, হে পিতা, যখন আল্লাহর তরফ হতে আপনাকে এইরূপ আদেশ করা হয়েছে আপনি তা করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন। হে পিতা, আমাকে জবে করার পূর্বে আমার তিনটি ইচ্ছা পূরণ করবেন। প্রথমত, আমার হাত পা ভালোভাবে বেঁধে নেবেন, যেন জবে করার সময় নড়াচড়া করতে না পারি। দ্বিতীয়ত, আমাকে আপনি উপর করে শোয়াবেন, যেন জবে করার সময় আমার মুখের প্রতি আপনার দৃষ্টি না পড়ে, কেননা এতে আমার প্রতি আপনার বাৎসল্য উতলে উঠতে পারে। তৃতীয়ত, জবের সময় আপনার চক্ষুদ্বয় উত্তম রূপে বেঁধে নেবেন। আর গৃহে প্রত্যাবর্তনের পর আমার দুঃখিনী জননীকে বুঝিয়ে শুনিয়ে সান্ত্বনা প্রদান করবেন এবং আমার রক্তমাখা বস্ত্র তাকে দেবেন এবং আপনি যে আল্লাহর হুকুমে আমাকে কোরবানি করলেন এই কথা তার কাছে খুলে বলবেন, আর তাকে আমার তরফ হতে আখেরি সালাম পৌঁছে দেবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথায় স্বীকৃতি জানিয়ে তার কাপড়ের নিচের লুকানো রশি বের করে তা দিয়ে হযরত ঈসমাইল আলাইহিসসালামের হাত পা উত্তম রূপে বেঁধে ফেলেন এবং জমিনের উপর উপর করে শুয়ে দিলেন।
অতঃপর লুকানো সুতীক্ষ্ণ ছুরি বের করে স্বীয় চক্ষুদ্বয় বেঁধে তা সজোরে ইসমাইল আলাইহিসসালামের গলায় চালিয়ে দিলেন। কিন্তু তিনি যত চেষ্টাই করলেন হযরত ঈসমাইল আলাইহিসসালামের গলায় এক চুল পরিমাণ স্থানও কাটতে পারলেন না। তখন হযরত ঈসমাইল আলাইহিসসালাম তার পিতাকে বলেন, হে পিতা, আপনি হয়তো আমার প্রতি আপনার দুর্বলতার কারণে ছুরি চালাতে পারছেন না, এতে আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হতে পারে। আবার চেষ্টা করুন এবং শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে ছুরি চালান। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের পরামর্শ অনুসারে তাই করলেন। তিনি সমস্ত শক্তি প্রয়োগ করে হযরত ঈসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালালেন, কিন্তু তাতেও তার গলার সামান্য অংশ কাটল না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন রাগ করে হাতের ছুরি দূরে নিক্ষেপ করলেন। তাতে ছুরিখানা একখানা পাথরের উপর পড়ে তা দ্বিখণ্ডিত হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চোখের বন্ধন খুলে দেখলেন তার পাশে হযরত জিবরাইল আলাইহিসসালাম একটি দুম্বা নিয়ে দণ্ডায়মান। তিনি অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হয়ে আল্লাহ পাককে লক্ষ্য করে বললেন, হে আমার রব, যে অপরাধের কারণে আমি তোমার নির্দেশ পালনে সক্ষম হলাম না, তুমি আমার সেই অপরাধ মার্জনা করো। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সামান্যতম অসন্তুষ্ট নন, বরং আপনি তার নির্দেশ পালন করে স্বীয় প্রিয় পুত্রকে কোরবানি দিতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেইভাবে আল্লাহর নির্দেশ পালনে সক্রিয় ভূমিকা রেখেছে, তাতে আল্লাহ তাআলা আপনাদের উভয়ের প্রতি যার পর নেই সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের উভয়কে শুধু পরীক্ষা করছিলেন, তাতে আপনারা উভয় উত্তীর্ণ হয়ে পরম সাফল্য অর্জন করেছেন। এবার তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আপনি এই দুম্বাটিকে আল্লাহর রাস্তে কোরবানি করুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন উক্ত দুম্বাটিকে আল্লাহর নামে জবে করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশিত কোরবানি দান সমাপ্ত করে হযরত ঈসমাইল আলাইহিসসালামকে বিবি হাজরার কাছে ফিরিয়ে দিলেন এবং তিনি নিজে সিরিয়া বিবি সাহারার কাছে চলে গেলেন।